5 তারিখ সকালবেলা ঢাকা গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির কারণে সব কিছুই তল হয়ে গেছে। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবো না, যদি ভিডিওটা স্কিপ করো কোনো কিছুই তোমরা দেখতে পারবে না। পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি থাকার কারণে বাসা বাড়িতে পানি ঢুকে পড়ছে। এলাকাবাসী লোকজনরা ঘরে আটকা পড়েছে। তারা এখন কোথাও বাইর হইয়া যাওয়ার মতো কোনো পরিবেশ দেখা যাচ্ছে না। এই জন্যেই তারা কেউ ঘর থাকিয়া বাইর হতে চাচ্ছে না। তোমরা দেখতেই পারতেছ আমাদের দোকানপাটে পানি ঢুকে পড়েছে। এমন ধরনের বৃষ্টি কয়েক বছরের ভিতরে দেখা যাচ্ছে না। অনেক অনেক মানুষে কথাবার্তা বলছে, এরকম ধরনের বৃষ্টি কয়েক বছরের ভিতর দেখা যাচ্ছে না। তোমরা দেখতেই পারতেছ রাস্তাটা তল হয়ে বাসা বাড়িতে পানি ঢুকছে। আমাদের দোকানপাটে সব জায়গায় পানি ঢুকে পড়ছে। এত কষ্ট করে আমরা দোকানপাট রক্ষা করি, তারপরেও আমরা কাস্টমারকে ভালোবেসে থাকি। তোমরা দেখতেই পারতেছ কত কত মানুষ এই রাস্তা দিয়া চলাফেরা করে। প্রতিটা মানুষই তারা যার যার ঘরের ভিতরে আটকা পড়ে গেছে। যদি তোমরা আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য সুযোগ করিয়া দিবা। কেউ ভিডিওটা স্কিপ করবা না, সামনে আরও দেখার মতো অনেক কিছু রয়েছে। আকাশের কালো ফাঁস এমনভাবে ধারণ করছে, কোনো ক্যামেরার লাইটিংয়েও কোনো কিছু কাজ করা যাচ্ছে না। পর্যাপ্ত পরিমাণ অন্ধকার, সারা রাত দিন এইভাবে অন্ধকার আকাশটা হয়েছিল। এরকম ধরনের বৃষ্টি যদি সারা রাত থাকে, আমাদের ঘরের চালের উপর দিয়ে পানি যে কোনো মুহূর্তে চলে যাইতে পারে। তোমরা দেখতেই পারতেছ পর্যাপ্ত।